মডেল ও অভিনেত্রী হওয়ার শখ, কাউকে না জানিয়েই খেলতে যাওয়ার নাম করে বাড়ি থেকে পালালো জলপাইগুড়ির দুই নাবালিকা ছাত্রী। ঘটনা দুই পরিবারের মধ্যে তৈরি হয়েছে উৎকণ্ঠা। পরিবার সূত্রে খবর, গত 25শে এপ্রিল দ্বাদশ শ্রেণীর দুই বান্ধবী কাউকে না জানিয়েই জলপাইগুড়ি রোড স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। এবছরই তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। একজনের বাড়ি জলপাইগুড়ি পুরসভার 8 নম্বর ওয়ার্ডের মিশন রোডে, অপরজনের বাড়ি মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের বড়ুয়াপাড়া এলাকায়। চলতি মাসের 25 তারিখ দুই বান্ধবী ফোল্ডিং মোড়ে খেলায় প্র্যাকটিস করার নাম করে বাড়ি থেকে বের হয়, কিন্তু ওদিনের পর আর তারা বাড়ি ফিরে আসেনি। ঘটনার দিনই জলপাইগুড়ি কোতোয়ালি থানায় দুজনের নাম করে একটি মিসিং ডায়েরিও করা হয়। সময় মতো জানানো হলেও পুলিশ তখন কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি বলে অভিযোগ পরিবারের। ঘটনার পর কলকাতার একটি অজানা নম্বর থেকে তাদের এক বন্ধুর কাছে ফোন আসে। সেই সূত্র ধরেই একটি পরিবারের সদস্যরা কলকাতায় পৌঁছন। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও দুই মেয়ের তারা সন্ধান পাননি। কলকাতার বিভিন্ন থানাতে বিষয়টি জানান তারা। পুরসভার 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মুন্না দাস বলেন, আমরা ঘটনার দিনই দুই পরিবারের তরফে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় নিখোঁজ ডায়েরি করেছিলাম, কিন্তু পুলিশ তখন কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। এ নিয়ে বারংবার থানার শরণাপন্ন হয়েছেন তারা। তারা বলেন, কলকাতায় গিয়েও মেয়েদের কোনো সন্ধান পাওয়া যায়নি। যতদূর তারা জানতে পেরেছেন, ওরা কলকাতায় মডেলিং করার উদ্দেশ্যে কাউকে না জানিয়ে চলে গিয়েছে। খুব দুশ্চিন্তায় রয়েছেন তারা। তারা চাইছেন পুলিশ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক।
কি নাম আপনার?
মুন্না দাস। মুন্না দাস।
বাড়ি কোথায়?
বাড়ি নয়াবস্তি, জলপাইগুড়ি নয়াবস্তি 8 নম্বর ওয়ার্ড।
কি হয়েছে বলুন?
25 তারিখ আমার মেয়ে অ্যাথলেটিক্স খেলতে যায়। আমার মেয়ে এমনি অ্যাথলেটিক্স প্র্যাকটিস করতো। তো ওখানেও 25 তারিখ 3:30 বাড়ি থেকে বের হলো 3:30টায় বিকেল, আরও এরকম সময়তেই যেত। তো ওখানে যখন যায় অ্যাথলেটিক্স খেলতে, আর আমি ফোল্ডিং মোড়ে।
কোথায়?
তো আমি আর সেদিন আমি প্রত্যেকদিন স্যারকে ফোন করে নিই যে স্যার, অ্যাথলেটিক্সের স্যারকে যে ও কি পৌঁছেছে চুমকি? তো স্যার বলেন হ্যাঁ, কিন্তু ওই দিন আমি কোনো কাজে ব্যস্ত ছিলাম, জিজ্ঞেস করতে পারিনি। তো স্যার নিজেই ফোন করলো যে চুমকি কেন আজকে আসেনি? তা আমি বললাম না, চুমকি তো গেছে। তো বলছে যে না, চুমকি আসে নাই, আর প্রিয়াঙ্কাও নাই, তার বান্ধবী, তার বান্ধবীর নাম শেফালি, ডাকনাম প্রিয়াঙ্কা, আর আমার মেয়ের নাম চুমকি দাস। তো আমি বললাম যে কোথায় গেল তোমরা জানো না? তখনই তো আমার সন্দেহ হলো যে কী ব্যাপারটা কী, কারণ আমার তখন সন্দেহ হলো যে মোবাইলটা একটু চেক করি। তো আমার বড় মেয়েকে বললাম তুই মোবাইল চেক কর, ইনস্টাগ্রাম থেকে কোনো রকম প্রবলেম না তো। তো মেয়ে মোবাইলটা চেক করতে গিয়ে এক ওর বান্ধবী তৃপ্তি নাম, গোশালা মোড়ে বাড়ি, ও কোনো রকম মেসেজ করেছিল। তো আমার মেয়ে চুমকি দাস হয়ে, আমার বড় মেয়ে মৌসুমি দাস তাকে ওর মেসেজে রিপ্লাই করে। তো ও বলে যে কিরে তুই এখনও বাড়িতে, তোদের না? তো এ বললো যে হ্যাঁ। বলে কেন, তোদের না আজকে যাওয়ার কথা ছিল তোর আর শেফালির? তখন মেয়ে ফট করে বললো আমাকে এই কথা। আমি সঙ্গে সঙ্গে ওই বান্ধবীর বাড়িতে চলে যাই। বান্ধবীর বাড়িতে গিয়ে বলি যে তুমি কি কি জানো বলো, কারণ ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না দুটো মেয়েকে, তুমি বলো কি জানো। তো বললো যে না, আমি এটুকুই জানি যে যার নাম শেফালি সে অ্যাক্ট্রেস হওয়ার খুব শখ, তো সে চুমকিকে অনেক দিন থেকেই বলছে যে অ্যাক্ট্রেস হবো, চল চুমকি। তা আমি বললাম, তোমরা আমাকে একবার কেন জানাও নাই? আর আমার মেয়ে তো আমাকে জানাই নাই। তারপরে ও বললো যে আমি প্রিয়া, শেফালি বলছিল যে তোমরা নাকি সবই জানো। তা আমি বলছি, না, আমরা কিচ্ছুই জানি না, এরকম জানলে আমরা এরকম করি? তারপরে ওখান থেকে আমি চলে আসলাম থানায়। থানায় এসে ফটাফট আমি জিডি দিলাম। জিডি দেওয়ার পরে ওনারা বললেন পরশু দিন আসেন। আমি সব কিছু বললাম, বলে সব লিখালাম, লিখিয়ে দেওয়া হলো। ওনারা বলছে যে পরশু দিন আসেন। আর আমার মেয়ের বয়স তো সেরকম না, মানে 17 বছর চলছে। তো ওনারা বললেন পরশু দিন। আমরা কি করি, তারপর চুমকি আর শেফালি যে গেছে সেখান, তারা দুজনই মেয়ে না। তারপরে তৃপ্তি যে মেয়ে, সে বলল ওরা 4টা 50-এ ওরা ট্রেন ধরবে। আমাকে যেতেও বলেছিল, আমি যাইনি দেখা করতে। আমরা আবার ট্রেনের ওখানে গেলাম, রেল ডিপার্টমেন্টে গিয়ে একটা জিডি করলাম, লিখিত দিলাম। ওনারা বললো আমরা খোঁজ পেলে বলবো। তারপরে আমরা সঙ্গে সঙ্গে আবার থানায় এসে জিডি দিই। জিডি দেওয়ার পরে ওনারা বলছেন, এত সিরিয়াস কেসটাকে ওনারা নর্মালভাবে বলছেন যে আপনারা পরশু দিন আসেন।
কারা কারা বলছে?
পুলিশ স্টেশন থেকে।
কোন থানা?
কোতোয়ালি থানা।
জলপাইগুড়ি?
জলপাইগুড়ি কোতোয়ালি থানা। ওনারা বলছেন পরশু দিন আসেন, আজকের কেস বলছে পরশু দিন আসেন। আমরা সঙ্গে সঙ্গে বাড়ি গেলাম, কি করব, বাড়ি গেলাম, কান্নাকাটি তো হচ্ছেই বাড়িতে, কারণ আমার হাজব্যান্ডও বাড়িতে থাকে।
কি মনে হয়, কোথায় গিয়েছে ওরা?
আমার মেয়ের কোনো রকম মনেই হয় না, কারণ আমি সেরকম ওর
কোথায় গিয়েছে আপনার মনে হয়?
ও যেহেতু বললো যে কলকাতার, ওর অ্যাক্ট্রেস হওয়ার শখ ছিল শেফালি রায়ের, তো আমার মনে হয় দুজনই বুদ্ধি করে ওরা কলকাতায় গিয়েছে।
হুম।
তারপরে আমি এটাও বলি যে আপনারা একটু ট্রেনের ব্যবস্থা করেন, করলে ও মেয়ে দুটোকে পাওয়া যাবে।